হাই, এই গরমে কম তেল মশলাতে যদি মাংসের স্বাদ নিয়ে আসা যায়, তাও আবার সবজিতে, কেমন লাগবে বলো? দারুণ না? তাই আমিও ট্রাই করলাম। তো এখানে কুদরিটা কেটে সব মশলাগুলো রেডি করে নিয়েছিলাম। তো এখন আগে কুদরিটা একটু ভাজা করে নেব, তাই কড়াইতে তেল দিয়ে কুদরিটা ভাজা করতে দিলাম। আর অবশ্যই পরিমাণ মতো একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভাজা হতে দেব। ভাজা প্রায় হয়েই আসছে, তাই এটাকে একটা অন্য পাত্রে তুলে রাখলাম। তারপর ওই কড়াইতেই আর একটু তেল দিয়ে দিলাম। তারপরে ফোড়ন দিলাম তেজপাতা, লঙ্কা আর কালো জিরে। আমি এখানে আদা আর রসুন দুটোই কুচি করে নিয়েছি, তোমরা চাইলে বেটেও নিতে পারো। আদা রসুনটা একটু ভাজা ভাজা হয়ে এলে এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাও প্রায় ভাজা হয়ে আসছে, তাই টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। আর টমেটোটা দেওয়ার পর একটু টাইম নিচ্ছি এটাকে ভালোভাবে সেদ্ধ হতে। এবার দিয়ে দিচ্ছি ওই গুঁড়ো মশলা মিশিয়ে রেখেছিলাম গরম জলে, ওটা। গুঁড়ো মশলাটাতে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, ব্যাস এটাই ছিল। তারপর ঢাকা দিয়ে একটুক্ষণ ওটা ফুটতে দিলাম মশলাটা। তারপরে এই যে কুদরি আর আলুটা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর একটুক্ষণ ঢাকা দিয়ে দিলেই রেডি হয়ে যাবে আমাদের মশলাদার কুদরির তরকারি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা।